আমি একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান। জন্ম নিয়েছিলাম কারো আনন্দের কারণ হয়ে নয়, একটা বোঝা হিসেবে। শৈশব থেকে শুনে এসেছি, তুই তো কিছুই পারিস না, তোর জন্য সংসারে কষ্ট, অমুকের ছেলে কত ভালো আর তুই। স্কুল, কলেজ, বন্ধুদের কাছে আমি ছিলাম অপহাসের এক নাম। পুরনো জামা, ফাটা জুতা, নিঃশব্দ মুখ, এসব আমার পরিচয়। শিক্ষকরা চোখ তুলে তাকাতেন না, বন্ধুরা দূরে বসত, যেন আমি কোনো এক যন্ত্রণার ছায়া। বাড়িতে আমি ছিলাম অবহেলিত, চুপচাপ এক প্রান্তে থাকা মানুষ। আমার দুঃখ কারো দুঃখ ছিল না, আমার অসুখ কারো মাথা ব্যথা ছিল না। শুধু বলতো, তুই তো কিছুই হবে না, শুধু বোঝা। একটা সময় নিজের জীবনটা বোঝা হয়ে উঠেছিল নিজের কাছেই। রাতের পর রাত কেটেছে ছাদে দাঁড়িয়ে, চোখ মেলে তাকিয়ে দেখেছি আকাশের দিকে, প্রশ্ন করেছি আল্লাহকে, আমার দোষ কি ছিল? অনেক রাত পেরিয়েছে নিজের অস্তিত্ব নিয়ে ভাবতে ভাবতে, কিন্তু উত্তর পাইনি, শুধু নিঃশব্দ কান্না পেয়েছি। তবুও বুকের গভীরে একটা প্রশ্ন ছিল, আমার আল্লাহ জানেন, তিনি আমার কষ্ট দেখেন। জীবনে অসুস্থতাও এসেছে অনেকবার, জ্বর নিয়ে বিছানায় ছটফট করেছি, কিন্তু কেউ জিজ্ঞেস করেনি কেমন আছিস। সবাই ভেবেছে আমি অভিনয় করছি, কিন্তু আমি জানি আমার অভিনয় নয়, আমার হৃদয় যন্ত্রণায় কাঁদছিল, যেটা শুধু আমার আল্লাহ বুঝতেন। একসময় আর পারিনি, চুপচাপ বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম এক অচেনা শহরে। না ছিল কেউ পরিচিত, না ছিল কোনো সহানুভূতি, শুধু ছিল একটা শরীর আর তার অসুস্থ আত্মা। ঘরে একা থেকে ছটফট করেছি, নিঃশব্দ রাতে নিজে নিজেকে জড়িয়ে ধরে কেঁদেছি, কারণ জানতাম আমার কাঁধে মাথা রাখার কেউ নেই। কত ইয়ে যে কেটেছে নিঃসঙ্গতায়, তা কাউকে বোঝানো যায় না। লোকজন যখন খুশিতে হাসে, নতুন জামা পরে ছবি তুলে, তখন আমি একাকী ঘরে বসে শুধু তাকিয়ে থেকেছি চার দেওয়ালের দিকে। কেউ জিজ্ঞেস করেনি ঈদ কেমন কাটছে, কোনো ফোন আসেনি, কোনো দরজায় কড়া পড়েনি। তখন বুঝেছি ঈদ মানে শুধু নতুন কাপড় নয়, ঈদ মানে কেউ আছে এই অনুভবটা, যেটা আমার ছিল না। তবুও বেঁচে আছি, ভাঙ্গা হৃদয়, অবহেলিত জীবন আর একাকিত্ব নিয়ে টিকে আছি। কারণ আমি জানি আমার জীবনের সবটুকু ব্যথা, সবকটা নীরব কান্না শুধু একজন জানেন, আমার রব, আমার আল্লাহ। আজ হয়তো আমি কারো চোখে অচেনা, কিন্তু আমি জানি আল্লাহর কাছে আমি চেনা, আপন, মূল্যবান। তিনি আমাকে একদিন ঠিকই রহমতের আলোয় ভরিয়ে দিবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।